সৃষ্টিকর্তা সৃষ্টিকে সুন্দর করে সৃষ্টি করেছেন। এই যে গ্রামের রূপ, প্রকৃতি সব কিছু দেখে মন ভরে যায়। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে। এই তোমরা কেমন আছো? তোমরা তো খালি গায়ে ভিডিও করা যাবে না। হ্যাঁ, তোমরা খেলাধুলা করছো, খেলাধুলা করো। বাচ্চারা আসে, জিজ্ঞাসা করে কি অবস্থা, এটার জন্য। গ্রামে হাঁস, প্রাকৃতিক রাজহাঁস, প্রাকৃতিক জলাশয়ে বড় হয়, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গ্রামীণ পরিবেশটাই আনন্দের, ভালো লাগার। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গ্রামীণ পরিবেশটাই কিন্তু ভালো লাগার একটা পরিবেশ। এই যে দেখেন হাঁস দেখাচ্ছি, অনেকগুলো হাঁস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ গ্রামে আছি, গ্রামে ঘুরছি বেড়াচ্ছি, অনেক অনেক মানুষ আসছে। আয় কত হয়েছে আমার একটু তাজুব ভাই বললো তো। আচ্ছা, আলহামদুলিল্লাহ
এবারে যে সাংবাদিক, এবারে সাথে এবারে সাথে কথাবার্তা কইলে
সব মিলিয়ে ভালোবাসা, শুভেচ্ছা, আলহামদুলিল্লাহ।
রং সাইডে যেত।